র'ক্তে ঘামে ঝরা এই তারুণ্যের দল নিয়ে কেউ ছিনিমিনি খেলুক, কেউ এটা নিয়ে জনমনে বিভ্রান্তি সৃষ্টি করুক, এটা আমরা কোনোভাবেই বরদাস্ত করব না। আমরা নির্বাচন কমিশনকে ফর্মালি চিঠি দিয়ে জানিয়ে দিয়েছি। এক্ষেত্রে আদালতে আমাদের গণ অধিকার পরিষদের আপনারা জানেন যে আরেকটি অংশ তারা বিভ্রান্তিকরভাবে দিকভ্রান্ত হয়ে একটা রিট করেছিল, সে বিষয়েও যদি কোনো আইনি পদক্ষেপ থাকে অবশ্যই সেটা আমরা ফেস করব। জিওপি নামীয় একটি রাজনৈতিক দল গতকাল
প্রত্যেক জিনিস করে
দুই সেপ্টেম্বর আমরা আনুষ্ঠানিকভাবে ট্রাক থেকে নিবন্ধন পেয়েছি। আজকে আমরা নির্বাচন কমিশনকে একটা চিঠি দিতে এসেছি যে আপনারা দেখেছেন বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে একটি রাজনৈতিক দলের নামের ক্ষেত্রে সামনের কিছু অংশ পিছনের কিছু অংশ জোড়াই দিয়ে বিভিন্ন জনমনে সাধারণ জনগণের ভিতরে বিভ্রান্তি সৃষ্টির জন্য কোনো গোষ্ঠী বা কোনো গ্রুপ চেষ্টা করে কাছাকাছি বা একই নামে দল নিবন্ধন নেওয়ার জন্য।
পড়ে পড়ে গেছে পড়ে গেছে।
আমরা নির্বাচন কমিশনের সচিব মহোদয়ের কাছে একটা চিঠি দিয়েছি, অ্যাড্রেস করেছি প্রধান নির্বাচন কমিশনারকে এবং দৃষ্টি আকর্ষণ দিয়েছি সচিব মহোদয়কে যে গণ অধিকার পরিষদ একই বা কাছাকাছি নামে রাজনৈতিক দল নিবন্ধন না দেওয়া প্রসঙ্গে। এই বিষয়ে আমরা একটা ফর্মাল চিঠি দিয়েছি। আমরা প্রধান নির্বাচন কমিশনারের সাথেও কথা বলেছি এবং সচিব মহোদয়ের সাথে কথা বলার জন্য আমরা অপেক্ষা করছি এবং আমরা আজকেই আমাদের যে নিবন্ধন প্রাপ্তির পরবর্তী সময় যে ফর্মালিটিসগুলো সেগুলো আমাদের শেষ হয়ে যাবে। তো বাংলাদেশে আজকে যে নতুন বাংলাদেশ, এই নতুন বাংলাদেশে নতুন দল হিসেবে আপনারা জানেন যে এটা তারুণ্য নির্ভর একটি দল। বাংলাদেশের ইতিহাসে তরুণদের রাজপথ থেকে আন্দোলনের মাধ্যমে উঠে আসা বাংলাদেশের একটি শক্তিশালী তারুণ্যের একটি গ্রুপ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতৃত্ব থেকে উঠে আসা, কোটা সংস্কার আন্দোলন থেকে উঠে আসা এই রাজনৈতিক দল গণ অধিকার পরিষদ। এই রাজনৈতিক দল নিয়ে র'ক্তে ঘামে ঝরা এই তারুণ্যের দল নিয়ে কেউ ছিনিমিনি খেলুক, কেউ এটা নিয়ে জনমনে বিভ্রান্তি সৃষ্টি করুক, এটা আমরা কোনোভাবেই বরদাস্ত করব না। আমরা নির্বাচন কমিশনকে ফর্মালি চিঠি দিয়ে জানিয়ে দিয়েছি। এক্ষেত্রে আদালতে আমাদের গণ অধিকার পরিষদের আপনারা জানেন যে আরেকটি অংশ তারা বিভ্রান্তিকরভাবে দিকভ্রান্ত হয়ে একটা রিট করেছিল, সে বিষয়েও যদি কোনো আইনি পদক্ষেপ থাকে অবশ্যই সেটা আমরা ফেস করব।